এল বাবা এল, মাখিয়েছি জেল, দেখাবো এখন আমি Bodna Bablu র খেল। মোদি পানি বলে ছাইড়ে দিয়েছে আর পাকিস্তান বলে তলায় গেছে, এত মাইনে নেওয়া যায় না। এ মোদি, তুই যখন পানিটা ছাড়লি তখন একটু বইলে ছাড়তি, তাহলে তার সমস্যাটা হতো না। এই যে পাকিস্তানের লোকজন সব তলায় গেছে ভাই, এখন এই দুঃখে আমি বনে পালাই। এ মোদি, প্রতিবার এরম করিস কা ভাই? তোর পানির দিকে ক্ষমতা আছে, তাই বলে কি তুই পানি দিয়ে পাকিস্তান তলায় দিবি, বাংলাদেশ তলায় দিবি ভাই? এ ভাই, তুই কলমে বেশি অন্যায় করে ফেলাচ্ছিস ভাই, এত অন্যায় ভালো না ভাই। তোর উঁচু জায়গা বলে তুই নিচে জায়গার লোকরে তলায় দিবি না বলে, এটা তো খুব অন্যায় ভাই। হ্যাঁ, এই পাকিস্তানের লোকজন মসজিদ ভেঙে চুরে রাস্তাঘাট তছনছ হয়ে গেছে ভাই, তোরা এরম অন্যায় করতেছিস কে ভাই? তোকে কি পানির পাওয়ার রয়েছে? পাওয়ার আমাদেরও পাওয়ার আছে, আমাদের পাওয়ার যদি একবার সারি রে ভাই, তাহলে এগুলো লাল্লা লাল্লা হয়ে যাবে না। হে মোদি, তুই আর অন্যায় করিস না, তুই ভালো হয়ে যা ভাই, তুই তো ভালো লোক, তুই এভাবে পানি দিয়ে তোলাস না।